একটা যদি সহজ সরলভাবে আমি বোঝানোর চেষ্টা করি যে আমরা দুজনেই দৌড়াচ্ছি তুমি এবং আমি দুজনেই দৌড়াচ্ছি একটা ম্যারাথনে এবং তার চারশো মিটারের যে পাক আছে একটা ল্যাপ আছে তুমি আমার থেকে এক পাক এগিয়ে আছো দিয়ে আমরা দুজন একসাথে দৌড়াচ্ছি তাহলে আমি তোমাকে কিভাবে ছুঁতে পারি আমরা যদি অঙ্কের আমাদের যদি ত্রিগোণতির অঙ্কের হিসেবে দেখি তাহলে তুমি যত জোরে দৌড়চ্ছ তার থেকে আমি যদি দশ শতাংশ বেশি জোরে দৌড়ই তাহলে দশ গুণ সময় পরে যদি আমি পঞ্চাশ শতাংশ বেশি জোরে দৌড়ই তাহলে অর্ধেক সময় পরে আমি তোমার সাথে সাথে আসতে পারব কিন্তু এর জন্য কোনো রাতারাতি ম্যাজিক ফর্মুলা নেই যে আমি এক্ষুনি এইটা পেয়ে যাব আমার মনে হয় যে ভারত একটা বিশাল দেশ ফুটবলের এখানে অপার সম্ভাবনা রয়েছে একটা সময় আমাদের দেশে ধারণা হয়েছিল যখন চিমা এমেকা এজিগো ইভেন ওডাফা পর্যন্ত যখন খেলতো আমাদের দেশে মনে হয়েছিল যে ভাই স্ট্রাইকার হতে গেলে গোল করতে গেলে বা ডিফেন্স সামলাতে গেলে মুসা বা জ্যাকসনের মতো খুব বড় চেহারা না হলে তোমার ফুটবলে ভবিষ্যৎ নেই কিন্তু যদি আমরা দু হাজার আট দু হাজার দশ দু হাজার বারোর স্পেনের জাতীয় দলের খেলা দেখি এবং তাদের কি প্লেয়ারদের যদি আমরা গড় বডি ওয়েট আর হাইট দেখি তাহলে কিন্তু আমরা দেখব যে ফুটবলটা কেবলমাত্র শরীর সর্বস্ব নয় যে তোমাকে ছ ফুট তিন ইঞ্চি হতেই হবে তবেই তুমি ফুটবল জিততে পারবে তা নয় আমার তাই মনে হয় যে ফিফার সাথে হিসেবে প্রথম অ্যাকাডেমিটা তোমরা আপনারা অনেকেই কভার করেছেন সেটা তে মূল উদ্দেশ্যই রয়েছে যে বয়স চুরিটাকে আটকাতে হবে প্রথমে আমাদের প্রাথমিকভাবে কী হয়ে যাচ্ছে আমরা বয়সটা চুরি করে ফেলছি বয়স চুরি করে যখন আমি ইউথ ডেভেলপমেন্টে ফোকাস করছি এগারো বছরের ছেলেটার যে ট্রেনিং দরকার সেই ট্রেনিংটা আমি আমার একাডেমির চোদ্দো বছরের ছেলেকে দিচ্ছি সেই জায়গাটা পিছিয়ে পড়ছি তো আমি বলবো যে একাডেমির থেকেও যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে আমরা যেন বয়স চুরিটা আটকাতে পারি সেটা সায়েন্টিফিক্যালি হতে পারে বা হতে পারে আমি আমার বিবেকের দিক থেকে যদি তোমরা মনে করো এবছরও একটা ঘটনা ঘটেছে কলকাতার এক ক্লাবের তার দুটো আধার কার্ড পাওয়া গেছে তো পরে খেলোয়াড়টি এবিডেবিড দিয়ে তার দোষ স্বীকার করেছে তো এইটা যখন হয়েছে মনে করো কোথাও একটা বিবেকের কাছে আমরা প্রশ্ন করিনি যে আমি একটা ভুল কাজ করছি চুরি করছি তো যদি আমরা সেই জায়গাটাতে আসতে পারি যে বিবেকের কাছে প্রশ্ন করে ভাই চুরি করবো না এখন দেশের ভবিষ্যতের ব্যাপার রয়েছে তাহলে আমার মনে হয় অ্যাকাডেমি করার প্রথম পদক্ষেপ বা ভিত্তিটা সেখানে স্থাপনা সফল সফল